গাইজ, এখন কফিটা টেস্ট করা যাক, দেখি এই রাফা কফি শপে কি আছে। ওয়াও, মোটামুটি ন্যাচারাল একটা ফিল, সুন্দর একটা আম ধরে আছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
Deep in the dark, down on my knees, I've seen things that you wouldn't believe. I was
Hey guys, what's up, welcome back to my new video. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এখন আমি এখান থেকে যাচ্ছি pabna জেলার চাটমোহর উপজেলার রেল বাজারে।
Here we go.
ওখানে একটা সুন্দর চমক দেখাবো আপনাদেরকে, যেটা খুবই নতুন।
I'm invincible, nobody gonna bring me down.
So guys, চলুন আমরা যাই। যারা দেখতে চান তারা কিন্তু আমার সাথেই থাকবেন। চলুন
That I'm invincible, nobody gonna bring me down.
Guys, এখন আমি আছি সেই রাফা কফি শপের ঠিক সামনে। দেখি এই রাফা কফি শপে কি আছে, চলুন আমরা ভেতরের দিকে যাই। আর একটা বিষয় জানিয়ে রাখি, এই রাফা কফি শপটি খুব বেশি দিন হয়নি। আমি এদিক দিয়ে যাতায়াত করি, যাতায়াতকালে আমি দেখলাম একদিন হঠাৎ করে এই গেটটা আমার চোখে পড়লো। সো আমি চিন্তা ভাবনা করলাম যে এই রাফা কফি শপে একদিন আসবো, এসে আপনাদেরকেও দেখাবো যে কী আছে এর ভেতরে এবং এদের ফুড মেনুগুলা আমরা দেখবো, আর ভেতরে পরিবেশটা কেমন সেটা একটু চলুন দেখি। আসুন আমার সাথে।
You used to stop this world from spinning. Like Superman, you were the only
সেতু পার হচ্ছে গাইজ।
the strength in all that I was dealing with this life, like kryptonite. And if
wow, মোটামুটি ন্যাচারাল একটা ফিল। আর দেখতে পাচ্ছেন এটা একদমই নতুন হয়েছে তো, যার কারণে এখনও হয়তো সেরকম সাজসজ্জা করা হয়নি, তবে খুব শীঘ্রই উন্নতি হবে, আমরা এ বিষয়ে কথা বলবো।
I wait to save me,
বললাম না গাইজ, এটা পুরোটাই একটা মানে নার্সারির মধ্যে, আপনারা আসলে অনেক ভালো ফিল করবেন। দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর একটা আম ধরে আছে।
আচ্ছা, আমরা ভেতরে একটু কথা বলি গাইজ, আসুন।
You called my soul when I was falling. You moved the clouds to stop me from hitting the ground. And every go there was a meaning for this love ain't kryptonite. And if you keep me close, every minute in this hourglass you hold.
Guys, এই রাফা কফি শপটা মূলত একটা নার্সারির মধ্যে। সো গাইজ, এখন আমি কথা বলবো এই রাফা কফি শপের যে অনার তার সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নামটা নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতুহু। আমার নাম মোহাম্মদ রকি বিশ্বাস।
এটা কতদিন ধরে হয়েছে যদি একটু আমাদের দর্শকদের বলেন।
এটা ঈদের দিন থেকে চালু করছি। টোটালি আমি এখনও এটা উদ্বোধন হয় নাই বা এটা প্রচারের জন্য আমার এলাকায় এরকম কাজ চলতেছে, এই অবস্থায় আমি চালু করে রাখছি। লোকজন আসবে, বসবে, দেখবে, বাট আমি আনুষ্ঠানিকভাবে এটা চালু করব কুরবানিদের আগে। অনেক কাজ বাকি আছে, আরও ঘর টর হবে, আরও দুই তিনটা ঘর করতে হবে, ছনের ঘর করব। এখানে তো টিনের ঘর আছে, এখানে প্রাকৃতিক পরিবেশ, একদম গ্রাম্য পরিবেশ হবে এবং এখানে সীমিত রেটে যাতে মানুষ খাইতে পারে, বসতে পারে, মানে এখানে উচ্চবিত্ত থেকে নিম্নবিত্ত পর্যন্ত সবাই যাতে যাতায়াত করতে পারে, আমার চিন্তাধারা সেইভাবে যাতে এটা আমি চালাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
আমি নিজেও একটা চাকরি করছি, তো এখন ব্যবসায় আসছি। এখন আমি চাই যে সব শ্রেণীর মানুষ আমার এখানে আসুক, উপভোগ করুক।
কোরবানি ঈদের কতদিন আগে আপনার উদ্বোধন হবে?
কোরবানি তো আসলে বর্ষালের সিজনে পড়ে গেছে, তারপরেও একটা ভালো দিন দেখে আমি কোরবানি ঈদের আগেই চালু করে দেবো, মানে উদ্বোধন করবো। এখানেও মিলাদ দিই নেই বা আনুষ্ঠানিকভাবে কাউরে দিয়ে ইয়ে করে নেই।
ও আচ্ছা, এখন কি পরিমাণ?
তো আমার এলাকার যে পরিমাণ লোকজন মানে বা বাহির থেকে আমি দেখতেছি অটোমেটিকলি এখানে বাহির থেকেও অনেক লোক আসে, বিশেষ করে সকালের দিকে এবং দুপুরে একটু কম, কিন্তু সন্ধ্যার থেকে রাত পর্যন্ত মোটামুটি অনেক লোক আসে, হিউজ পরিমাণ লোক আসে। আমি যে পরিমাণ জায়গা করছি, তিনটা ঘর আর দুইটা ছাতা দিয়ে বসাইতেছি, এই এতে লোক বসাইতে পারি না, মানে অনেক লোক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ বুঝতে তো ফুড কি কি আছে এখন বর্তমান?
ফুড আমি বর্তমানে বার্গার, নুডলস আর স্যান্ডউইচ করতেছি, আর চা আছে, কফি আছে, কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা, চিপস সব কিছুই আছে মোটামুটি।
আচ্ছা, ওই আপনার বার্গার কত রেটের মধ্যে আছে?
শুধু রেস্টুরেন্টের আইটেম নাই।
বার্গার কত রেটের মধ্যে আছে?
বার্গার আমি একদম সীমিত রেটে বেচছি। মিনি বার্গারটা আমি এখানে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা এর মধ্যেই বেচতেছি।
অনেক কম তো।
হ্যাঁ, কফি কফি ভালো মানের কফি বলতে আমি দুধ কফি বেচতেছি, এখনও কোল্ড কফি আনি নাই।
আর কফি একটা সর্বোচ্চ ভালো মানের কফি।
ওই আসলে আমার এখানে আমি চাই যে এখানে সব ধরনের মানুষ বসবে। অ্যাকচুয়ালি গ্রামের মানুষ একটু মানে তিতো কফি, যেরকম কোল্ড কফিটা একটু তিতো টাইপের বা চকলেট কফি একটু সমস্যা হয়, মানে এই জন্য দুধ কফি রাখছি, এটা সবাই মিষ্টি বেশ পছন্দ করে, বিশ টাকা করে নিচ্ছি আমি।
আচ্ছা, সামনে যে উদ্বোধন করবেন সামনে যে উদ্বোধন করবেন, এটা কি আপনি আয়োজন করে করবেন নাকি এমনিতে?
আর মশলা চা আছে। হ্যাঁ, আয়োজন বলতে আমি এটা সুন্দর করে সাজাবো, লাইটিং করব গাছগুলোতে, এরকম একটা কিছু।
তখন কি কোনো ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ও তখন তো ডিসকাউন্ট এমনি মানে অনেক কম। আমার আগে পরে আমি চাইছি যে সবসময় এখানে লোকজনের আগমন ঘটুক, লোকজন সুন্দর সুষ্ঠু একটা পরিবেশ পাক, এবং প্রাকৃতিক এই পরিবেশটা আসলে সব জায়গায় নাই।
কম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
হয়তো রেস্টুরেন্ট আছে, এসি রুম আছে, কিন্তু আসলে গ্রামের কি পরিবেশ, গাছগাছালি, সুন্দর একটা পরিবেশ বা বাগান, এরকম কোথাও নাই।
হ্যাঁ হ্যাঁ। আর রেল রেল বাজারে তো আর দ্বিতীয়টি নাই মনে হয়, আপনি প্রথম।
না, রেল বাজারে আর দ্বিতীয় নাই। এটা আমি নিজেই উদ্যোগ নিছি, আমি নিজেই করতেছি। এই জায়গাটাও আমার, আমি নিজেই এটার উদ্যোগ এবং আমি নিজেই চালাইতেছি এটা।
আচ্ছা, দর্শকদের আসার উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, দর্শকরা আসলে এই যে কফি, যেরকম কফি আমার মনে হয় না বিশ টাকা কফি কোথাও আছে, এটা একদম মাত্র বিশ টাকা, এটা কোথাও নাই, কোথাও নাই।
মাত্র বিশ টাকা? ও মাই গড গাইস, মিস করবেন না কিন্তু।
আবার বার্গারও আমি একদম সীমিত রেটে, মানে যেটাতে আমার কোনো রকম যাতে লস না হয় সেইভাবে আমি এখানে উপভোগ করার জন্য, এবং মানুষ যাতে আসে, মানে বিশেষ করে দরিদ্র শ্রেণীর, মধ্যবিত্ত শ্রেণীর মানুষ যাতে সুন্দরভাবে এখানে বাচ্চা কাচ্চা নিয়ে এসে উপভোগ করতে পারে।
হুম হুম, লস না হয়।
অনেকে আছে ভালো রেস্টুরেন্ট ভালো কিছু দেখলে ওখানে চিন্তা করে না জানি কত টাকা লাগবে, বাট আমার এখানে টাকার কোনো প্রবলেম নাই, যে কোনো রেটেই এসে খাইতে পারবে, সব ধরনের মানে জিনিসই আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, কত টাকা লাগে? জি জি, যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। সো গাইজ, অবশ্যই কিন্তু এসে ঘুরে দেখে যাবেন এবং এখানকার যে ফুডগুলো আছে অবশ্যই টেস্ট করে যাবেন। আর আমি এখন মানে হালকা কিছু খাবো, মানে আজকে বার্গার আমি ট্রাই করবো না, অন্য একদিন আসবো, যখন ভাইয়া উদ্বোধন করবে তখন অবশ্যই আসবো। আর এখন আমি দুইটা কফি টেস্ট করে সেটার রেজাল্ট আপনাদেরকে জানাচ্ছি। সো গাইস, আমি দুইটা কফি নিছি আমার জন্য আর শিহাবের জন্য, ঠিক আছে? তবে এই কফিটা কিন্তু আমি নিয়ে ওই উপরে যাব, আপনারা আবার ভাইবেন না যে আমাকেই নিয়ে যেতে হবে, এখানে কিন্তু লোক আছে, কিন্তু আমি জাস্ট ভিডিও করার জন্য আর কি আমি নিজেই নিয়ে যাচ্ছি। আসুন গাইজ, এখন কফিটা টেস্ট করা যাক। এই যে দেখেন পরিমাণটা, এটা মাত্র বিশ টাকা, খারাপ না, অনেক ভালো দিছে। সো আমরা টেস্টটা দেখি। Cheers.
Like Superman, you were the only one to find the strength in all that I was dealing.
Wow, খারাপ না গাইজ, অনেক সুন্দর হয়েছে। ভাইয়াকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটি কফি খাওয়ানোর জন্য।
You keep me close every minute in this hour.
এই রাফা কফি শপটি কোথায় অবস্থিত এবং ঠিকানাটা যদি আপনারা জানতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে। আমি কিন্তু ভিডিওতে ঠিকানা বলবো না, ঠিক আছে? আপনারা কমেন্ট করলে আমি কমেন্ট বক্সে জানিয়ে দেবো ঠিকানাটা।
তবে এটা pabna জেলার চাটমোহর উপজেলার মধ্যে। আশা রাখি আমাদের যারা আসবে এখানে, দর্শনার্থী বলেন, দর্শক বলেন, যারাই আসুক, আপনার কাস্টমার বলেন, তাদেরকে অবশ্যই ভালোভাবে আপ্যায়ন করবেন, তাদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই, এটা তো তাদের জন্যই করা।
জি অবশ্যই সেটাই।
হ্যাঁ।
সো আসি, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আর আপনারা যারা আসতে চান, যে কোনো জায়গা থেকে pabna জেলার চাটমোহর উপজেলার রেলবাজার নামক স্থানে নামবেন। নামার পরে যে কাউকে জিজ্ঞেস করবেন নার্সারিটা কোথায় বা রাফা কফি শপটি কোথায়, তাহলেই আপনাদেরকে দেখিয়ে দিবে। এছাড়া আপনাদের সুবিধার্থে আমি এই রাফা কফি শপের মালিকের নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
Glass you hold. Oh,
so কেমন লাগলো এই নতুন রাফা কফি শপ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আরও এরকম সুন্দর সুন্দর জায়গা দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
a superhero. Oh, oh, and then I fall too deep.